আমরা তার কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে এটা গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন।
লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়ার সৈয়দপুর গ্রামের কৃষক মোহাম্মদ ফয়েজ তার পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন একটি জরাজীর্ণ ঘরে।
আমরা তার কাছে
৭ সদস্যের এই পরিবারের প্রতিদিনের জীবনে ছিল নানান ভোগান্তি। বর্ষার দিনে টিনের ছিদ্র দিয়ে পানি পড়ত, ঝড়ে হেলে পড়ত ঘরের দেয়াল। পরিবার নিয়ে কষ্টকর জীবন কাটাচ্ছিলেন তিনি। মানবিক এই পরিস্থিতি নজরে আসে জামায়াতের। অসহায় কৃষক ফয়েজের পাশে দাঁড়াতে তারা উদ্যোগ নেয় একটি নতুন ঘর নির্মাণের। দত্তপাড়া ইউনিয়ন জামায়াতের আর্থিক সহযোগিতায় প্রায় ২.৫ লাখ টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে এই নতুন ঘর। রবিবার সকালে এ ঘর নির্মাণ কাজের উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি এবং লক্ষ্মীপুর ৩ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ড. মোহাম্মদ রেজাউল করিম। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন মাহমুদ, দত্তপাড়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী মাস্টার মোস্তফা মোল্লা সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আবারও বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই জামায়াতের মূল নীতি। জনগণের দুঃখ দুর্দশা লাঘব ও মানব সেবার মাধ্যমে তারা সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে চান।
আমরা নেয়ার কারণে তিনি এটা গ্রহণ করেছেন, এজন্য আমরা তার কাছে কৃতজ্ঞ, আমরা তার কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে এটা গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। এটি আমরা মনে করি আজকে এটা তার প্রতি ভাই হিসাবে আমাদের ভাইদের পক্ষ থেকে একটা উপহার, নাকি বলে? এটা তার প্রতি আমাদের কোনো করুণা দান এগুলো না। এই পরিস্থিতির শিকার কালকে আপনি হইতে পারেন, নাকি বলে? এই জন্য ইসলাম হচ্ছে এরকম সুন্দর। আমরা ভাইকে আবারও ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলা তাকে কবুল করুন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা এই কবুল করুন। যারা এই কাজে অংশগ্রহণ করেছেন আল্লাহ তাআলা সবাইকে যাজাই খায়ের দান করুন। এবং আমাদের এই এলাকার ভাইরা আগামী দিনে যারা এইরকম কাজ আরো অব্যাহত রাখবেন সে প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।
নতুন ঘর পেয়ে কৃষক ফয়েজ ও তার পরিবার আনন্দে আত্মহারা। তারা বলেন, বহুদিন পর যেন আশার আলো দেখছেন। এ সময় তারা জামায়াত সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। মানবিক এই উদ্যোগ এলাকাবাসীর কাছেও প্রশংসিত হয়েছে। অনেকেই আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও যেন অসহায় ও দরিদ্র মানুষের পাশে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়।
তার হক আছে। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, এখানে সব কি সুন্দর সাম্যের ব্যবস্থা, কল্যাণের ব্যবস্থা, কি চমৎকার আয়োজন।